আমার প্রিয় মাহবুবের মতন আঠারো হাজার মখলুকাতের মধ্যে আর কেউ আছে? আমার প্রিয় রসুল বলে দিলেন হুসাইনুন মিন্নি ও আনা মিন হুসাইন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হুসাইন আমার, আমি হুসাইনের। তা আরো স্পষ্ট হয়ে গেল, কিয়ামত পর্যন্ত নবীর পরিবার। প্রথমে ইঙ্গিত দিয়ে রাখলাম সেরা দামি সম্পদ ঈদে মিলাদুন নবী, দ্বিতীয় সেরা দামি সম্পদ আওলাদে মুস্তাফা। হন মা বাই ফুয়া বিয়ে তেলে চলেস তখন কিতাবত পাই না। এক নম্বর সেরা দামি নবী ন, নবী হত্তর দামি ইনার খোদাই জানে। আর তোরার খানা ইয়লর গাল বেড়ায় বেড়ায় হদ গালর অর্ডার ভাড়া দিয়ে রে নবী বদ্দা, নবী হাক্কু, নবী আর বদ্দার মতন, নবী মেট্টে, নবীতে পাওয়ার নাই। ইমান আছে না? দাড়ি টুপি পাঞ্জাবি ব্যাগিন আছে না নাই? এ নামাজ কবুল হইব না? এ রোজা কবুল হইব না? এ হজ কবুল হইব না? এ জাকাত কবুল হইব না? ও তুই তো নবী লোকে গুতে গুতে গরম পরে নবী বলে গুতে গুতে নবী তো শান্তি না লাগে, তুই তো ইবলিশের ভাই, ঠিক না বে ঠিক? নবী বিয়ে করছি, নবী ফসরাব করছি, নবী পায়খানা করছি, নবী যুদ্ধের ময়দানত গিয়ে নবী দন্দান মোবারক শহীদ করছি, কথা সত্য তো। তো নবী মরার যেতা করছি দিয়ে নদহস তুসকে অহানাইয়ে, ঠিক না? নবী মরার যেতা না করে, সৈয়দ তারিখে সানরও টুরো না করে, ডুবি গেছে সূর্যের তুরি ন দেয়, জাহান্নামীরে জান্নাতি না বানাই, মরা গাছের মধ্যে শূন্য ফুটাই, সাড়ে তিনশো বিশ ঈদ সিদ্ধ করে দিয়ে দেন। আর নবী সারা তুললি না, গাছের আড়াই না, এলে হাজার লবেন দে, হলাক লবেন দে, এক লক্ষ পঁয়ষট্টি হাজারের ঊর্ধ্বে আর নবীর মজেজা। একখানা বড় করে সুবহানাল্লাহ হন না, মানে গালার ফাড়া দিয়ে রাখো নবী বদ্দা নবী হাক্কু, ঠিক না বেঠিক? এত লাই সুন্নি অর্ডার সাদাতে কারবালা মিলাদুন নবী গিন লাগে দে, ইনুর ব্যাগ গিন কোরআন সুরাই অর্ডারে ইমান সুরার ধরে দিবেন লাই, ঠিক না বেঠিক? কষ্ট না হন? তালতো ভাই, খালতো ভাই, মতো ভাই, গত সত্য দেখতো না, সামনা শ্রী বেলে বুঝ অবদ্ধা। আর একবার যাইতাম, আর হালন সত্তরের মধ্যে যাই রে সাদাতে কারবালার মাহফিল করতাম, মানা তো দূরতক গরু দিয়ম, মোষ দিয়ম, সল দিয়ম, আর আর আল্লাহর একখানা ফাটাইতে হস না, আর আরেকবার গড়িয়ে রে জান্নাতের যাবেন লাই, ঠিক না? আল্লাহ হতে টোটো আর হবো না, বড় করে হন না। তার পরবর্তী আল্লাহ কিনবিন খোদার মামলা, বান্দার হন আতা জানেন রে, আল্লাহর বুঝিবার তৌফিক দান করো। আবার কার সামনে চলে না কিনি করি সামনে আমি বেশি কি করতেন হস্ত নগর অনরাম আর দিন তো চরিত্র ওয়ার ওয়ার আর কান দিয়ে দিক কেন যায় ইমানের চেষ্টা করছিলাম যে বেল্লাই সমতবাদ দূর হাই ফায়দা কি কিন্তু অনলাইন লাইতে নদী দিয়ে। গত বছর একখান কথা মনে আছে না? প্রথম দামি হইলাম যে মিলাদুন নবী রবি ন কি আবার হবে মিলাদুন নবী ন, আল্লাহ হতে আন নবী যেদিন আসছি ইয়ে নতুন বড় দামি সম্পদ আয় হোদার তার কিছু নেই।
বড় করে সুবহানাল্লাহ না হইবেন? অহদা দ্বিতীয় দামে কি বানাইস দে তারা মোরা করলে করলে তো খালন সত্তরের মধ্যে বই উত্তর মোরাবাসী হলো তো বিরাট ধরনের সামগতানার আফিলে কেন করি ফেলার অমলা দ্বিতীয় দামি কে কেন হস না ওনাদের তো চরিত্র দিয়ন আর খোদায় খদ দে আর দ্বিতীয় দামি তোরা ফসার করবি দি জানি বোধ কে ফাইব বোধ কে ফাইতনু আর ছাত্র আল্লাহ টুকে টুকে বাইর করছি। আল্লাহু আকবার। মৌলা এক বার হ না দ্বিতীয় দামি তুই কি বানাইও? আর খোদায় খদ দে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে বড় করে সুবহানাল্লাহ হন না। ইয়া কি বুঝলেন দিয়া? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ খদ দে মৌলা আর নবীর পক্ষতুন স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা ও রসুল ব্যাকিন লাহন ফেরত দন এক কারণ লইবেন। আর নবী হদ আর উম্মত তো মনে থাকা তাইব আর খোদায় খোদা আঘাত এসতুনু। ইয়া আল্লাহ কিয়া খোদে দ্বিতীয় বিশ্বর ভিতর এককাল সারা দামি আয় খোদায় হৌদিন ও খোদা হ না রসুল অনেক খুশি হইবেন না? আমার কেন খুশি নইম অনেক হই দন না। আর খোদায় খোদা ইল্লাল মাবাদ্দাতা ফি। আর খোদায় খোদা ও রসুল স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা বিল্ডিং বাড়ি টিয়ার বান্ডিল হরর বান্ডিল লাহন ব্যাকিন ইন তুন বড় দামি দি আয় খোদায় হদি অনর আলে বাইতে রসুল। তোমার কেন বড় করে সুবহানাল্লাহ হন না? ও বুঝতে হস্ত না হন আবার সানগাইয়ে হই দার কে যেতেন না ইয়া বুঝতে হস্ত না। আর আলে বাইতে রসুল হন হদ ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ক্বালু মান হুমুল কারাবা ইয়া রাসূলুল্লাহ উন হন অনর নিকটাত্মীয়। আর নবী হদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ফাতেমা ওয়াবনাহুমা। আর আলী আর ফাতেমা আর ইতারার আওলাদ উগ্র ইমামে হাসান আর উগ্র ইমামে বড় করে না সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর জগতের ভিতর দ্বিতীয় সেরা দামি আর নবীর আওলাদ। আয় হদ্দিন আল্লাহ হদ্দে ইয়াতুর বড় নিয়ামতের হতার আছে না? তো আল্লাহ এবার সাথে সাথে এলান দে দুনিয়া জগতের ভিতর যদি মডেল আর চরিত্র বানানোর মধ্যে এক নম্বর মৌলা হ না তাদের আন নবী মুস্তফা, ঠিক আছে না? তো নবীর দ্বিতীয় ধরনের মধ্যে ইয়া আল্লাহ জগতের ভিতর চরিত্র শিক্ষালে হারে ধৈর্য মারা সুবহানাল্লাহ হন না। আর আর নবী হদ তরক তুফিক মুত্তাকালাইন আয় তোরার কাছে দুইজন জিনিস রাখি দে। বাবা আই ওয়াজ বেশি করে করতে না চিন্তা করতে লেগুন তার ফেটে বললে কি মালারিয়া রাতভর ওয়াজ না করছেন ওয়াজ বারোটা একটার মধ্যে শেষ করে দিবেন।
রাতভর ওয়াজগুলি ইনি হাসান রেজার মহব্বত হলে বলেই দেয় গহনা আসলে এতক্ষণ ওয়াজ নই কিন্তু তারপরে ওনার বিষয় যে কান দিউন আর বড় মনীষ হিসেবে গিয়ে বিষয় আর না জানাই আর ভাই হলে হুজুর আরে দিন দেরি তাই রে এ বিষয় মারা দিলে আরো মজা বেশি পেতাম। ইয়া তো বিষয় নিজে তুলি উদ্ভব করে হয়ে দেয় না। ইমাম আলী মকাম হুসাইন যারো চরিত্রের ভিতর নিরানব্বই বার শাদী করছি লেখা দিয়ে ইমাম আলী মকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা খুব বিয়ে করছি বড় করে হন শরীয়তে যায় আছে নাকি কেন করলু একশো পরিবার লঙ্ঘন ন করে চারির ভিতর সীমিত আছিল। সুবহানাল্লাহ হন না হর ভিতর সীমিত। এই পাঁচচল্লিশ ছচল্লিশ বছর বয়সের ভিতর ইমাম আলী মকাম হোসাইন বেগে যদি হব নমাত বহুত কি আর আহলে বাইতের প্রেমিকা খারাপ না আর হবুক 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 এদুম বিয়ে কেন করে ঠিক না? তো এত নবীর আওলাদ দুশ্মন আছিল না আছিল? ইমাম হাসান রাকেবে দোষ ইজ্জত আতিককে যেতে ছয় মাস প্রায় বেশি তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদত আর নবীর হাদিস বাস্তবায়ন ইলমে গায়েব দুও ফরিকের ভিতর সোলা করে বুঝে আর আহলে বাইত আর ইমামে হাসান পরে না সুবহানাল্লাহ গজিনা না করে ইতিহাসিয়ান সালি যারা ইসলামিক হিস্টোরির ছাত্র তারা হইতে আমিন হন না। এই গোটা কান বেজালরে রক্তাক্ত তুন বাঁচাই দিই ইমাম হাসান। আতে রাজত্ব দরকার নাই, আর নবীর উম্মত বাঁচক। বড় করে সুবহানাল্লাহ হন না। আর আরেকবার বিষয় দিলে অনেককে যাই আল্লাহ কবুল করক। দ্বিতীয় নম্বরত আহলে বাইতে মুস্তাফার হুসানি চরিত্র আইন দেখা যাচ্ছে দুনিয়ার জগতের ভিতর চরিত্র যাতে দোনো বাইত শাহাদাতে সিররি উগ্র শাহাদাতে জেহরি, জেহরি ইমামে হুসাইন, শাহাদাতে সিররি ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা। বড় করে সুবহানাল্লাহ। তো নিরানব্বই বিঘা নিশ্চয় দায়বদ্ধ না, নবীর বংশ না, তো গোটা নিরানব্বই খানা বিয়ে করে ইয়ান মানুষের আশা উনতে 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 ইমাম আলী মকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা খান পর্যন্ত আগি। এখন খেলাফতের মসনদত ওই তো খলিফাতুল মুসলিমিন যাই জি অনে হুজুর আর একখানা ব্যাখ্যা দন না নিরানব্বই বিঘে জন হুজুর এলে দুনিয়ার মধ্যে ও কথা তো সত্য। আর নিরানব্বই বিয়ে তোরা তো হতাইলে বেশ কম হইতে পারে, আজ যেদূর রাওয়ায়তান ফাই এদূর খোঁজ দিয়ে এটা উগ্র ইমাম আলী মকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দে হয়তো তোমরা জাহির কেন জিবে তোমরাতে অষ্টদতি ভালো খানদানি ব্রেনি আর বসেছি সুবহানাল্লাহ না ইবে তো যারা কেন ফসাল লোক এই যুগত উগ্র শ্রেষ্ঠ ধনির মেইফোয়া বেশি বুদ্ধাল মেইফোয়া ইমাম আলী মকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হয়তো অনশুদ আর আকদোয়ান ফর আকদ ফরি আই অনর মোহরানা এখন মাফ করে দিল, অনতি যদি মনে নচা আর নরাখুন। সুবহানাল্লাহ না তো আর বিবি বানান না কেন? ক মিনিট লাগবে? পাঁচ মিনিট, তত বেশি লাগবে না। সুবহানাল্লাহ না। আহা, ইবে এলান দেখ, এই মদনীবাসী হল, মক্কাবাসী হল, খবরদার হুঁশিয়ার, আই ইমামে আলী মকাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ইবারে স্বামী হিসেবে বরণ করি লই দি, বউ বনিবেল লাই ন, ইবেতুন আয় জিন্দগি করিবেল লাই ন। তোরি কিল্লাই তুই অষ্টদতি সুন্দরী মেইফা, বড় সম্পদের হন অভাব নাই, নিজ ধনাঢ্য, তুই কিল্লাই স্বামী লইলা? খদ খবরদার তোরা নসিনস নবীর পরিবার ইমামে হাসান হুসাইন এগুলোর কত মর্যাদা। ইবে খলিফাতুল মুসলিমিন, খালি কিয়ামতের মাঠত আই যাই খতে জুম। দুনিয়ার জগৎবাসী তোরা হুঁশিয়ার সাবধান। ইয়া রাসূলুল্লাহ, আর নবীদের শাফাতে কোবরার মালিক, আই ইমামে হাসানের বধূ হই, আই এক মিনিট লাই হইল অনর নাতি বোন না। তোমাকে না বড় করি সুবহানাল্লাহ। আই এক মিনিট লাই হইল, ইয়া রাসূলুল্লাহ, আই অনর নাতি বোন না। হারমিক কেন সন আর নবী একবার এক মিনিটের লাই বধূ বন্যে দি ইয়ার লাই আর মিকে চোখ তুলিয়ে যেতে চাইব। ইয়া রাসূলুল্লাহ, অনর নাতি বউর ইজ্জত রক্ষা করন। আল্লাহ যারা সঙ্গী ভঙ্গি আছে মোহব্বতর এগুন ব্যাকুণ সাফাত করন, ইতারা আল্লাহ জান্নাত যাবেল্লাই স্যার। আরো বড় করুন সুবহানাল্লাহ। হায় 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 হায়। जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहीं गए ठहर जाओ री देवा। सुभान अल्लाह। जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहीं गए ठहर जाओ री देवा। खबरदार री देवा, ये उम्मत है मेरी, खबरदार री देवा, ये उम्मत है मेरी, कि इनमें गुनहगार कोई नहीं है। উঁচা আওয়াজ দিয়ে হন না সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না।
অমুক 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 ইমাম আলী মক্কাম হাসান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী আতিককে দুই চকুর পানি সারি আতুর বিবির দরকার নাই, এককার মেয়ের লাই আর নবীর আওলাদের স্ত্রী বন্নি দিয়াই কিয়ামতের মারর মধ্যে আর নবীর হাজার হাজার উম্মতর আই বিবি এ শাফাআত করি ফার করাইম জান্নাত। বড় করি হন সুবহান। ওমা क्या जन्नत सिजी हुई है मेरे नबी के नूर से, नबी के नूर से। जन्नत रसूल पाक की कदमों के धूल है, कदमों के धूल है। नजर बहिश्त का चाहत फजूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है। सलातुनिया
रसूल अल्लाह अलैकुम सलाम या हबीब।
सर हो अगर सैरे मदीना तो दिखलाऊंगा आका को ये सीना। सलातुनिया। ইমাম আলী মক্কাম হুসাইনি চরিত্র, তার আগে একটু করে ইঙ্গিত দিয়ে আসলাম, আবার ঘুরে আসতে পারবো। জগৎবাসীরা আল্লাহর কোরআনে স্পষ্ট করে দেয়, দুনিয়ার জমিনের মধ্যে খবরদার, আল্লাহর কোরআনকে একটু রিচার্জ করে দেখো। আল কোরআনের সব রূপে নূর নবীদের শান, আল কোরআনের সব রূপে নূর নবীদের শান, দেখবো মোরা তাকে যদি অন্তরে ঈমান। নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবী মুদের জান, নবী মুদের প্রাণ। সালাতুনিয়া।
रसूल अल्लाह अलैकुम सलाम या हबीब अल्लाह।
নবীর চরিত্র খুলকে আজিম সাক্ষী আল কোরআন। সুবহানাল্লাহ বলেন না। আমাকে যে চরিত্র দিলেন একটু এক্ষুনি এক্ষুনি বুঝে চলে আসবে। নবীর চরিত্র খুলকে আজিম সাক্ষী আল কোরআন, সেই নবীজির ধরলে দামান সফল দু জাহান। নবী মুদের জান, নবী মুদের জান। আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, নাই তাহার এই জাহানে কোন সমমান। নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবী মুদের জান, নবী মুদের প্রাণ। সালাতুনিয়া।
रसूल अल्लाह अलैकुम সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইমাম আলী মকাম হোসাইন বিশ্বের চরিত্রের মধ্যে শিখাই দিলেন, নবী মুদের জান, নবী আমাদের প্রাণ। দুনিয়ার সুন্নি জনতারা, ইমাম আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত দ্ব্যর্থ কণ্ঠে তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, ইমামে হুসাইন ইয়াজিদি বংশের নবীর বংশ নিবংশ করার যখন তলোয়ার নেজা বললাম তীর চারিদিক থেকে আলে বাইতে মুস্তাফাকে নিবংশ করে দেবে, এমনকি জয়নুল আবেদিনকেও ইচ্ছা ছিল খতম করে দেওয়া। মকাসেদ মঞ্জিরে মকাসেদ মুস্তফা মুনিবের পক্ষ থেকে বিশ্বকে জানান দিয়ে দিলেন, খবরদার খবরদার খবরদার, বাতিল ফিরকার গোষ্ঠীরা ইয়েজিদিরা ছিল, এজিদিরা আছে, এজিদিরা থাকবে কি থাকবে না? আরো জোরে বলতে হবে। আর আহলে সুন্নাতুল জামাত আছে না নাই? হোসাইনি বংশ আছে না নাই? ইয়েজিদের নাম নিশানা গালি দেওয়ার জন্য নেয়, ঠিক কি না? আবার নতুন নতুন কিছু বের হয়ে গেল, এজিদ নাকি হাফেজে কোরআন, এজিদ নাকি আলেমে দিন, এজিদ নাকি পঞ্জাগানা নামাজি, এজিদ নাকি কপালে দাগওয়ালা। বন্ধুরা, আল্লাহর কোরআন যার কাছে ঈমান নাই তারাই বলবে এজিদকে জান্নাতি। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহর কোরআন শায়দ গাবাক, যারা আল্লাহকে এবং রসুলকে কষ্ট দেয়, সুবহানাল্লাহ বলবেন না, তাদের জন্য কি কিরকম শাস্তি? আযাবাম মুহিনা। আল্লাহ যেখানে ওয়াদা দিয়ে দিলেন ইমামে আলী মকাম হুসাইনের মামলা, এ মুনিব মাওলা, ইমামে হুসাইনের সম্পর্ক তোমার মুনিবের কেমন ছিল? বলে যে কেমন ছিল, যে ইমামে হুসাইনের জন্য আমি মুনিব মাওলা জান্নাতের পোশাক পাঠিয়ে দিলাম, যে ইমামে হুসাইনের জন্য জান্নাতের আহার পাঠিয়ে দিলাম, জান্নাতের আঙ্গুর পাঠিয়ে দিলাম, জান্নাতের আহারাদি দিয়ে দিলাম, আইন্ডে বানিয়ে দিলাম, তাহিয়াতুল কলবির সুরতে পকেটের মধ্যে আমি অসংখ্য নানা ধরনের নাস্তা, জান্নাতের ইনস্ট্রুমেন্ট ব্যবস্থা করলাম। ও মাওলা, ইমাম আলী মকাম হুসাইনের জন্য সূর্য ডুবতে দেবে না, সেহার হাদিস হয়ে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, এতগুলো ওয়াঈদ ইমামে হুসাইনের পক্ষে। ও মাওলা, একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনে মৌলা তুমি কোথায় ছিলে? তুমি তো হাই জিন্দা খোদা, কোনোদিন ঘুম নাই, ইয়া আল্লাহ বেহুশি পড়া নাই, আলিম সামি বসির, মৌলা তুমি কোথায় ছিলে? বলে যে খবরদার খবরদার, এই বিশ্ববাসীরা, ইমামে হুসাইন অবিকল আমার মুস্তফার চরিত্রে চরিত্রবান ছিল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। এই কারণে দুইজন জাতকে তৈরি করলাম আমি আল্লাহ।
নাভির নিচ থেকে নিচের দিকে চাইলে ইমামে আলী মকাম হুসাইন, নাভির উপরের দিকে চাইলেন ইমামে আলী মকাম হাসান। আর দুই ভাইয়ের মধ্যে গোটা জিন্দেগির ভিতরে স্পষ্ট ভাষা দিয়ে মুফাসসিরে কোরআনরা, মুহাদ্দিসিনে জামানরা লিখনির মধ্যে লিখতে লিখতে, বকনির মধ্যে বকতে বকতে খতম। ইসলামী শরীয়তের বাইরে এক চুল পরিমাণ দুই ভাইয়ের কোনো নজির পাই নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর চরিত্র চরিত্রবান ইমামে হুসাইন, তো ওনাদের কাছ থেকে চরিত্র দিয়ে উজ্জীবিত হওয়া ইমামে হুসাইন যে কারবালার জমিন দিয়ে দেখাই দিলেন, চরিত্র যদি আমার নিতে মন চায় তো তোমরা ঈমান রাখো, মদিনার রসুল সেদিন কারবালার জমিনে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মদিনার রসুল কোথায়? কারবালার জমিনে। ইমাম আলী মকাম হুসাইনের অসংখ্য রাওয়ায়াত দিয়ে প্রমাণ, আমার মোস্তফাকে দেখে আমি হেসে দিয়েছিলাম। এ কারণে এজিদের যত আমার উপর ষড়যন্ত্র ছিল, এজিদের যত আঘাত ছিল, তীর বল্লম নেজা, ওই সব কিছু আমার মধুও পরিণত হয়ে গেছে। সেজন্য কোন আশেক জফা जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम न हो तो मोहब्बत में तो मजा ही नहीं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবা রে, প্রেমের মধ্যে আমি গত বছর আপনাদের কাছে ইঙ্গিত দিয়েছিলাম, সাজা না মজা? মজা। কে বলছে যে জীবনও মনে হয় প্রেম করেন নাই? প্রেম করতে গেলেই আপনাকে ধোলাই খেতে হবে, জানা হরিণের বাড়ি খাইতে হবে, শালায় মারবে, শাশুড়িয়ে মারবে, ঠিক না? কথা বলেন না। রাতের গভীরতায় উঁকি মেরে দেখতে হয়, ঠিক না? আর কিছু ভাঙতে হবে, সবাই জানা আছে, সুবহানাল্লাহ বলেন না। আরে বাবারে, ওই প্রেমের মামলা নয় এখানে। যে প্রেম না হলে ইমান থাকবে না, সে প্রেমের মামলার কথা বলছি। তো যে প্রেম দিয়ে আপনার পৃথিবীর জগৎ, ওই প্রেমের যদি এই মজা হয়, তো মুনিব পাওয়ার প্রেমটা কেমন হবে? ইমামে হুসাইন চরিত্র দিয়ে শিখাই দিলেন, জগৎবাসীরা তোরা হুঁশিয়ার সাবধান, আমি ইমামে হুসাইন কারবালার জমিনে স্বর্ণ চাই না, চাঁদি চাই না, রূপা চাই না, হীরা চাই না, মণিমুক্তা চাই না, রাজত্ব চাই না, প্রয়োজনে জান কোরবান করব, নানার ইসলামের জিন্দেগি দিয়ে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ কারণে ইমামে হুসাইনের চরিত্র শিখাইতে গিয়ে ইমামে হুসাইন কারবালার জমিনে দশম তারিখে উজাল বাতি, এক রওয়ায়েতে চারাক বাতি, একবার নয় দুইবার প্রজ্বলিত করলেন, দুই চোখের পানি দুই ধারে ছাড়লেন।
এ আমার নবী বংশের নারীরা, পুরুষরা, ইয়েজিদিরা আমার রক্তের পাগল, আমার আওলাদের রক্তের পাগল নয়। তোমরা যার মন চাই আমাকে ছেড়ে চলে যাও, তোমরা আমার সামনে যেতে পারবে না, আমার চেহারা দিয়ে তোমাদেরকে দেখে থাকবো। ইমাম আলী মকাম হোসেনের চরিত্র ঠাস করে জ্বলন্ত বাতি টুস করে নিভাইয়ে দিলেন হাতে চিবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান, আর একটু জোরে। কিছুক্ষণ নিবানোর পর ইমামে হোসেন খোদার তস্করার মধ্যে জিকির, নবীর দরুদে পাক পড়তে লাগলেন। আবার কিছুক্ষণ পর জ্বলাইয়ে দিলেন। দেখা গেল এক চুল পরিমাণ একজন পরিবারের বংশ নড়াচড়া করে। সুবহানাল্লাহ বলেন না। আবার নসিহত শুরু করলেন, খুতবা দিলেন। দীর্ঘক্ষণ বক্তব্য রাখার পর আবার টুস করে বন্ধ করে দিলেন। এবার তোমরা চলে যাও, মূল কথা তোমাদেরকে শুনাই দিলাম। ইমাম আলী মুকাম সুলতানে কারবালা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আবার যখন বন্ধ করে দিলেন, আরো মানুষ বীরে বীরে কাঁধে কাঁধে কাঁধ মিলে সামনে অগ্রসর হয়ে জড়ো হয়ে গেলেন। দুই চোখের পানি ধার ধার করে ছেড়ে দিলেন। এক একজন দাঁড়িয়ে গেলেন। এই আলে বাইতে রসুল সরতাজে কারবালা, জান নয় খোদার খোদাই সব কিছু যদি লুণ্ঠন হয়ে যায়, নবীর বংশ ছেড়ে আমরা নড়াচড়া করব না। ফকিরা লিখে দিলেন, নবীর বংশ হলো ইমানের অংশ। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? নবীর বংশ হলো ইমানের, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নবীর বংশের প্রেম আমাদের কাছে আছে না নাই? আর একটু জোরে বলতে হবে। নবীর বংশের প্রেম না থাকলে ইমান থাকবে? এই জন্য ইমাম আলী মকাম হুসাইন দুই দুইবার বাতি নিবে সুযোগ করে দিলেন, তোমরা চলে যাও। সুবহানাল্লাহ। কারণ এজিদিরা আমার রক্তের পাগল, তোমাদের রক্তের পাগল নয়। তোমরা অহেতুক জান কোরবান না করে তোমাদের জানটুকু বাঁচিয়ে রাখো। তোমাদের মা খেতে পাবে, তোমাদের বাবারা খেতে পাবে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জয়নবের দুটি সন্তান ছিল, সুবহানাল্লাহ, আউন আর মোহাম্মদ, সুবহানাল্লাহ। দুই সন্তানকে উজাড় করে দিলেন আপন ভাইয়ের কদমের মধ্যে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা ছিল কেন? বলছে কেন? তার মানে আমরা অতক্ষণ পর্যন্ত টের পাই নাই, ইমাম আলী মকাম হুসাইনি বক্তব্যের মধ্যে টের পেয়ে গেলাম যে ইমাম আলী মকাম হুসাইনের শাহাদাত সাধারণ কোন শাহাদাত নয়, এটা মুনিবও রাজি, মুস্তফাও রাজি। যেমনি ভাবে ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে হযরতে ইসমাইল ও জবিউল্লাহকে কোরবানি নিয়েছিলেন, আমার মুস্তফার কাছ থেকে দুই নাতিকে কোরবানি নিয়ে নিলেন।